আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ভেনেজুয়েলা যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ভেনেজুয়েলা যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে ভেনেজুয়েলা যেতে প্রায় চার লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত তিন হাজার তিনশো টাকার মতো হয়। ফ্লাইট খরচ ফ্লাইট খরচ প্রায় তিন লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় চার লক্ষ টাকার মতো পড়বে। এটি সাধারণত ঢাকা থেকে মিয়ামি অথবা পানামা হয়ে কারাকাস অর্থাৎ ভেনেজুয়েলাতে যাবে। আপনারা ভেনেজুয়েলাতে এক সপ্তাহের জন্য থাকতে চাইলে আপনাদের থাকা এবং খাওয়া থাকা খাওয়া খরচ প্রায় পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় এক লক্ষ টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে এবং যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.